হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. Already দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই চমৎকার একটি ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে ডেনিম কালেকশনের খুবই সুন্দর স্টাইলিশ এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি জ্যাকেট আমি গাইতে আছি। এটার সব থেকে ডিমান্ডিং একটি প্রোডাক্ট এবং এটা হচ্ছে প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন এবং এটা তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। এগুলোর কিন্তু আমার কাছে কালার এবং সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটনের মধ্যে এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে খুবই ডিমান্ডিং একটি কালার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট এটা। এটা দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু দুটো পকেট থাকবে এবং গায়ে দিলে কিন্তু জাস্ট শার্ট কাটিং এর যে লুকটা, এই লুকটা আসবে। আমার কাছে আরেকটি কালার আছে, অলরেডি আমি যেটা গায়ে দিয়ে আছি এটার কিন্তু হালকা একটু লাইট কালারের মধ্যে এটা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। এগুলোর প্রত্যেকটার কিন্তু বডি প্রাইস একুশশো পঞ্চাশ টাকা করে দেওয়া আছে। আমরা একদম আপনাদেরকে অনলাইনে সারা বাংলাদেশের দিতে দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে প্লাস ডেলিভারি চার্জ। ওকে, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, চেকের মধ্যে খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট, এটাও আপনারা নিতে পারবেন। যারা স্টাইলের জন্য এবং হালকা শীতের জন্য আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু সাইজ এবং কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কিছু ডেনিম কালেকশন আছে। অলরেডি কিন্তু আমি গতকালকে আপনাদেরকে ডেনিম কালেকশনের কিছু কালেকশন দেখিয়েছিলাম, সময় স্বল্পতার জন্য সুন্দর করে দেখাতে পারিনি। এই জন্য কিন্তু অনেকে আমাদেরকে নক করছেন যে ডেনিম কালেকশনটা আবার সুন্দর করে দেখানোর জন্য। এটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটারও কিন্তু তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। এবং এগুলোর প্রাইস আমরা রাখতেছি অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং ব্যাক সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমবুশ করা। ওকে, তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। এটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটা। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন অ্যাম্বুশ ফ্যাব্রিক করা, তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। বডি প্রাইস দেওয়া আছে, তার থেকে আমরা অনেক কম রাখতেছি। বডি প্রাইস দেওয়া আছে একুশশো পঞ্চাশ টাকা করে, আমরা রাখতেছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সিম্পলের মধ্যে, যারা সিম্পল পছন্দ করেন, হালকা সিম্পল নিতে যাচ্ছেন তারা এই সিম্পলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। অনেকে কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করে যে বডি সাইজ কেমন হবে, মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি এম, এল, এক্সেল। ওকে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এটা দেখেন, এটা হচ্ছে সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের মডেলটা সিম্পলের মধ্যে। এবং ব্ল্যাকের মধ্যে যে কালেকশনটা সেটা দেখেন, এটা হচ্ছে সামনের যে সাইজ ইয়েটা লুকটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের লুকটা। সামনে কিন্তু হালকা এমব্রয়ডারি করা থাকবে। ওকে, আর ব্যাক সাইডটা কিন্তু অ্যাম্বুশ করা থাকবে। তো যারা সারা বাংলাদেশ থেকে এগুলো অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন কিংবা ইনবক্স করুন। আমরা আপনাদেরকে চৌষট্টি জেলায় প্রত্যেকটা থানায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।